আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আবার নিত্যদিনের মতন আপনাদের মাঝে ইসলামিক কুইজ নিয়ে আমরা হাজির হয়ে গেছি। এখন যেখানে দাঁড়িয়ে আছি ধুলোগড়ি সাহেব বাগানে। আর এই যে মানে সাহেব বাগানে এসেছি এবং সবাইকে দেখতেই পাচ্ছেন এরা কিন্তু সাহেবেরই। কেন সাহেবটা কাকে বলে? শুধু কি মানে পয়সাওয়ালা কি সাহেব বলে? না, মানুষ মাত্রই সবাই কিন্তু সাহেব। এই চার ব্যক্তির মধ্যে কে সর্বপ্রথম পাঁচ পাঁচটা প্রশ্নের সঠিক উত্তর দিয়ে আলোর পথ ইসলামের তরফ থেকে সেই যে ফাটাফাটি গিফটটা ছিনিয়ে নিতে পারে, তো সেই দিকে থাকছে আমাদের সকলের নজর। আপনারা কিন্তু ভিডিওটি পুরোটা দেখবেন, একদম স্কিপ করবেন না। এই প্রশ্নে যাবার আগে আমি চটপট এই চারজনের পরিচয়গুলো জেনে নেব, তারপরে ছুড়ে দেবো আমাদের প্রথম প্রশ্ন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল সর্দার।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বাদশা মোল্লা।
আচ্ছা, আপনার নাম?
আফ্রিদি শেখ।
আচ্ছা, বলুন।
ইয়াসিন নবী লস্কর।
আচ্ছা, তাহলে আপনারা সকলে রেডি তো?
রেডি।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, কোন নবীকে মাছে গিলে ফেলেছিল? কোন নবীকে মাছে গিলে ফেলেছিল? বলুন। আপনি সময় নিন, বলুন।
ইউসুফ নবী।
আচ্ছা, বলুন।
ইউসুফ নবী।
আচ্ছা, বলুন।
ইউসুফ।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এনারা তিনজনে কিন্তু বলেছে ইউসুফ নবী। তাহলে আর যেই ভাইয়ের কাছে গেছিলাম, মানে যে দাদার কাছে প্রথমে গেছিলাম, ওনার কাছে যাবার আর মানে দরকার নেই, যা উনি সময়টা নিয়েছে। তো আমি আমার মানে যে মানে দর্শকরা দেখছে তাদেরকেও বলবো যে এই যে চারজন যে খেলছে তার মধ্যে থেকে প্রথম কে উত্তর দিচ্ছে খেয়াল রাখতে, কেন যে এক ব্যক্তি যে প্রথম যে পাঁচ পাঁচটা প্রশ্নের উত্তর দেবে সেই কিন্তু পাবে পুরস্কার। কেন প্রথমে কোনো ব্যক্তি যদি মানে বলে, যদি অন্যজন বলে সে কিন্তু প্রাইজ পাবে না, কিন্তু যার কাছ থেকে প্রথম উত্তর পেয়েছি তাকে কিন্তু দেওয়া হবে পুরস্কার। তা এই যে তিনজনকে যে মানে গেছিলাম তিনজনের কাছে, তিনজনের কাছ থেকে কিন্তু আমরা এবারে আমি চলে যাব কিন্তু 2 নম্বর প্রশ্ন। আর এই 2 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে আপনাদেরকে শুনতে হবে। কোন নামাজ চার তকবীর সহ পড়া হয়? কোন নামাজ চার তকবীর সহ পড়া হয়? বলুন। আচ্ছা, বলুন।
জানাজার নামাজ।
আচ্ছা, বলুন।
জানাজা নামাজ।
বলুন।
জানাজা নামাজ।
জানাজা নামাজ, তাই তো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে 2 নম্বর যে প্রশ্ন ছিল যে কোন নামাজ চার তকবীর সহ পড়া হয়, তো দুজন কিন্তু দুজনে তিনজনই বলেছে কিন্তু যে হ্যাঁ অবশ্যই জানাজা নামাজ। আর আমার এখানে দেখাচ্ছে ওনাদের উত্তর কিন্তু একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এবারে আমরা চলে যাব কিন্তু 3 নম্বর প্রশ্ন। আর এই 3 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, আরবি কোন মাসের ঈদুল ফিতর উদযাপন করা হয়? আরবির কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়? বলুন।
সওয়াল মাসে।
সওয়াল মাসে। আচ্ছা, বলুন।
সোয়াল মাস।
কারো শুনে বলবেন না, নিজে থেকে বলবেন।
সোয়াল মাস।
আচ্ছা বলুন, বলুন।
শ্রাবণ মাস।
হ্যাঁ, শ্রাবণ মাস, শ্রাবণ।
শ্রাবণ মাস। হুম।
আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে আমাদের যে প্রশ্নটা ছিল যে আরবির কোন মাসে ঈদুল ফিতর উদযাপন করা হয়, এনারা বলেছে কিন্তু যে শাওয়াল মাসে, আর আমার এখানে দেখাচ্ছে কিন্তু এনাদের উত্তর একেবারে সঠিক হয়েছে। মাশাআল্লাহ, আপনাদের উত্তর কিন্তু সঠিক হয়েছে। এবারে আমরা চলে যাব কিন্তু 4 নম্বর প্রশ্ন, আর এই 4 নম্বর প্রশ্নটা কিন্তু মন দিয়ে শুনতে হবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে কিয়ামতের দিন আঙুলগুলো কিসের সাক্ষ্য দেবে? 4 নম্বর প্রশ্ন হচ্ছে কিয়ামতের দিন আঙুলগুলো মানে আমলগুলো কিসের সাক্ষ্য দেবে? বলুন। আচ্ছা বলুন, বলতে পারবেন না। বলুন।
গোনা সাক্ষী দেবে। আপনি আমার চলাফেরার পথে যেসব ঘটনা ঘটেছে আমলগুলো কলম হিসাবে সাক্ষী দেবে।
সাক্ষী দেবে। আচ্ছা বলুন। আচ্ছা বলুন।
হাতের দ্বারাই যারা দান করেছে,
হাতের দ্বারা যারা দান করেছে, আর একটু ভালো করে বললে হয়তো হতো, কাছাকাছি গেছে।
হাতের দ্বারা যারা দান করেছে, ডান হাতে দান করেছে, বাম হাত জানতে পারেনি, এইভাবে
আচ্ছা আচ্ছা, আমি আপনাকে প্রশ্নটি আরও একটিবার করছি, আপনি ভালো করে শুনুন। কিয়ামতের দিন আঙুলগুলো কিসের সাক্ষ্য দেবে?
যারা আঙুল দিয়ে কোরআনে হাত রেখে কোরআন শরীফ পাঠ করেছে তাদের সাক্ষ্য দেবে।
তাদের, তাই তো? তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে আমাদের যে মানে 4 নম্বর প্রশ্ন ছিল, 4 নম্বর প্রশ্নর উত্তরটা কিন্তু আমি সেরকম পাচ্ছি না। না, আমি 4 নম্বর যে উত্তরটি আমি সেরকম পাচ্ছি নি। তবে এক ভাইয়ের কাছ থেকে মানে কিছুটা মানে কাছাকাছি গেছে, তো পুরোটা কিন্তু যায়নি। আমার এখানে যে প্রশ্নটা ছিল যে কিয়ামতের দিন আঙুলগুলো কিসের সাক্ষ্য দেবে, যে যেরকম মতে কে বলেছে গুনাহ সাক্ষ্য দেবে, কে বলেছে কোরআন পড়ার সাক্ষ্য দেবে, কিন্তু আমার এখানে দেখাচ্ছে যে যেই আমুল দ্বারাই আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর তাসবিহ পাঠ করি, অর্থাৎ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই যে এটা পড়ার কারণেই এই আমলগুলো কিন্তু কাল কিয়ামতের দিন এটাই সাক্ষ্য দেবে। তো আপনার কিন্তু কতটা মানে কাছাকাছি এসেছে। তো হ্যাঁ, এটা অবশ্যই মানে কোরআনও যা হয়তো হাত দিয়ে পড়ে, তো তবুও আমি আপনার উত্তরটি রাখলাম, কিন্তু নিতে পারলাম না, কিন্তু রাখলাম। এবারে চলে যাবো কিন্তু আমরা শেষ প্রশ্ন, অর্থাৎ 5 নম্বর প্রশ্ন। আর এই 5 নম্বর প্রশ্নটি আপনাদের কিন্তু মন দিয়ে শুনতে হবে। 5 নম্বর প্রশ্ন হচ্ছে, এটা সহজ করে দিই। 5 নম্বর প্রশ্ন হচ্ছে রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? রাতের বেলা খাবার পর কত কদম হাঁটার কথা বলা হয়েছে? বলুন।
40 কদম।
বলুন, বলুন, বলুন।
16। 40 কদম।
41 কদম।
41 কদম। কেউ বলেছে 41 কদম, কেউ বলেছে 40 কদম, কেউ বলেছে 17 কদম, মানে এরকম আর কি সব বলেছে। তো আমার এখানে কি দেখাচ্ছে, হ্যাঁ, রাতের বেলা খাবার পর যেটা মানে হাঁটার কথা বলা হয়েছে অবশ্যই কিন্তু 40 কদম। মাশাআল্লাহ, উত্তরটি কিন্তু সঠিকই পেয়েছি আমি এই দাদার কাছ থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের 5-5টা প্রশ্ন সবসময় থাকে, আর এই 5-5টা প্রশ্নের মধ্যে আমি বলেছিলাম যেই এক ব্যক্তি একা 5-5টা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারবে তার জন্যই থাকবে কিন্তু আলোর পথে ইসলামের তরফ থেকে সেই ফাটাফাটি গিফটটা। কিন্তু এই যে 4-4 জন খেলছিল তার মধ্যে থেকে দুজন কিন্তু আউট হয়ে গেছে, কারণ দুজন কিন্তু সঠিক উত্তর দিতে পারেনি, আর দুজন কিন্তু রয়ে গেছে আমাদের সাথে খেলছে কুইজ, কারণ এই দুজন কিন্তু ম্যাচ করেছে ড্র।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি।
তো যার কারণে ড্র যা তো হয়েছে কাউকে তো প্রাইজ দেওয়া যায় না। তো যার কারণে আরও একটি প্রশ্ন এনাদের দুজনের জন্য, দেখা যাক এনাদের দুজনের কাছ থেকে প্রশ্নটি কে সঠিক উত্তর দিয়ে সেই ফাটাফাটি গিফটটা জিতে নেয়। আপনাদের জন্য দুজনের জন্যই এবারে লাস্ট প্রশ্ন আর কি, শেষ। অজুর ফরজ কয়টি? অজুর ফরজ কয়টি? বলুন বলুন।
5টি।
5টি।
আপনি শুনে বলছেন, ভালো করে বলুন।
না 5টি।
আপনি কি 5 কেজি থাকবেন নাকি কমবে নাকি বাড়বে?
5টাই না, 5টাই, 5টা।
17টা।
17টা। আচ্ছা, তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যে মানে যেই লাস্ট প্রশ্ন ছিল যে আমাদের অজুর ফরজ কয়টি, এক ভাই হাত তুলেছিল, তার কাছে গেছিলাম, সে বলেছে 5টি, তারপরে এ শুনে বলেছে 5টি।
না ভুলে যাচ্ছি।
তো আমার এখানে দেখাচ্ছে এনাদের দুজনেরই উত্তর কিন্তু একেবারে ভুল হয়েছে। হ্যাঁ, উত্তরটি হবে কিন্তু 4টি। তো যার কারণে বন্ধুরা আমরা কিন্তু এনাদের কাউকেই পুরস্কার দিতে পারলাম না। আমরা কিন্তু এখানে ভিডিওটি শেষ করলাম। পরবর্তী ভিডিও পেতে আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।